আই লিভ এট মিরপুর টু ইন ঢাকা বাট আই গ্রো আপ ইন চাঁদপুর মাই প্রেজেন্ট স্টেটাসও আই এম স্টুডেন্ট ইংলিশ থেপি গুড ডে টু ইউ ফিট ফাইন থ্যাংক ইউ ভেড়ি গিবিং মি সচুনিটিং সেল দিস ইজ শাকিল আহমদ ইন ফ্রন্টাকা বাট আই গ্রো আপ ইন চাঁদপুর মাই প্রেজেন্ট স্ট্যাটাস অ্যাকচুয়ালি রাইট নাও আই এম এ স্টুডেন্ট ফ্রম অফ ইংলিশ থেরাপি অ্যাকচুয়ালি আই এম ই লাভার আই লভ টু প্লে ফুটবল অ্যান্ড ক্রিকেট আই আই লাইক টু রিড মোটিভেশনাল বুকস ইসলামিক বুকস নিউজ পেপার অ্যান্ড হলি কোরআন ইন মাই ফ্রি টাইম ইট মেক্স মি সেল মোটিভেটেড আই এনজয় ট্র্যাবলিং রিডিং অন মাই হোলিডেজ অ্যান্ড আই এনজয় ফিং ফাইভ টাইম এডে ইট গিবস মি প্লেজার আই ডোঁন্ট লাইক স্মুকিং ওয়েস্টিং টাইম ফাস্ট ফুড প্রসেস ফুড স্ট্রিট ফুড অনহেলদি ফুড আই ডোঁট লাইক ডিস্ট অডিকটেড মাই সোয়েস কন্ট্রিজ ক্যানাডা অস্ট্রেলিয়া অ্যান্ড জাপান থ্যাংক ইউ থ্যাংক ইউ ফর মি এম ডি আব্দুল হালিম থ্যাংক ইউ ফর এ গ্রেট অপরচুনিটি টু সে সমথিং অবাউট মাই সেলফ আই এ বিজনেস ম্যান বাট রিসেন্টলি আই জয়েন্ট ইংলিশ ফাউন্ডেশন কোর্স ইটস হেল্পফুল ইন আওয়ার ফিউচার লাইফ বিক ইংলিশ ইজ আ ইজ অ্যান ইন্টারনেশনাল ল্যাঙ্গুয়েজ ইটস গিভস আ ভেরি বেনিফিটেড ইন আওয়ার ডেলি লাইফ অ্যান্ড জব লাইফ অ্যান্ড আদার সেক্টর ক্রিকেট ফুটবল ব্যাডমিন্টন একট্রা আই নিউজ পেপার মোটিভেশনাল স্পি মোটিভেশনাল বুকস অ্যান্ড সম মোটিভেশনাল পার্সন সো আর উই আর মেক এ ভিডিও অ্যান্ড নও আই আই ল্রাবলিং অ্যান্ড ট্রাবলিং অ্যান্ড ই প্লে গেম একসেট্রা থ্যাংক ইউ ভি মচ থ্যাংক ইউ অফ ইউ থ্যাংক ইউ আসসালামু আলাইকুম